আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। যারা অসুস্থ আছেন, আল্লাহর কাছে সবার রোগ মুক্তি কামনা করছি। আজকে আমি একটি রেসিপি করেছি, সেটি হচ্ছে মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউ ভাজি। আমরা অনেকে এটাকে মিষ্টি লাউ বলে থাকি। আমি কীভাবে ভাজিটা করেছি সেটি আমি দেখাচ্ছি। এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম একটি কড়াইয়ে। কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে হালকা ভেজে নিলাম। এখন আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। এগুলো আমি আগেই ধুয়ে কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো করে, একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিলে ঝরঝরে ভাজি হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আগুন মিডিয়াম হিটে করে আমি রেখেছি। আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভাজিটা বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করার দরকার নেই, তাহলে বেশি নরম হয়ে আবার গলে যাবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। ভাজিটা আমার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এটা রুটি বা ভাতের সাথে খুব ভালো একটা চলে, সবজি হিসাবে এটা খুব ভালো একটি সবজি। ছোটো বাচ্চাদের জন্য এই সবজিটা খুবই উপকারী। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।